আসসালামু আলাইকুম। ক্যাম্পের ভুবনে সবাইকে স্বাগত। ক্যাম্প মানে সার্টিফাইড অ্যাপারেল ম্যানেজমেন্ট প্রফেশনাল। আমরা বাংলাদেশের সমসাময়িক সবগুলো বিষয় নিয়েই ক্রমান্বয়ে আলোচনা করে যাচ্ছি। উদ্দেশ্য আমাদের দেশে শিক্ষিতদের সঠিক কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং বাংলাদেশের সকল প্রতিষ্ঠানসমূহে কাজ করার মতো যোগ্যতা সম্পন্ন ক্যান্ডিডেটদের নিয়োগের ব্যবস্থা করা। এটা সমগ্র বাংলাদেশের পরিস্থিতিকে নিয়ে আলোচনা করতে গেলে সমুদ্রের বুকে এক ফোঁটা পানির মতো ক্ষুদ্র প্রয়াস। ক্যাম্প সেই প্রয়াস নিয়ে আগাচ্ছে। দীর্ঘদিনের পথ চলা এবং ভবিষ্যৎ পরিকল্পনায় দেশ, জাতি এবং দেশের সমৃদ্ধি নিয়েই আমরা চিন্তা ভাবনা করি। এদেশের যুব সমাজের একটা বৃহৎ অংশই বেকার এবং এই এশিয়ার মধ্যে বাংলাদেশ বেকার সমস্যায় সর্বাধিক এবং আমাদের অর্থনৈতিক প্রবৃত্তির প্রধান অন্তরায়। এই তো সেদিন ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যতগুলো কলেজ ছিল সেখানে 2,55,664 জন ছাত্র ছাত্রী পরীক্ষা দিয়েছিল। মাশাআল্লাহ 71% পাশ করেছে, মানে 1,81,581 জন ক্যান্ডিডেট সাফল্যের সহিত ন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স কোর্সে পাশ করেছে। তাদের মধ্যে কেউ কেউ এখন হয়তো মাস্টার্স করার চেষ্টা করবে, আর অনেকেই চাইবে যে একটা কর্মসংস্থানের সুযোগ হোক। এটা শুধু তার নিজের চাওয়া বা স্বপ্নের সাথে জড়িত না, সংসারের প্রতি তার কর্তব্য বা দায়িত্বের অংশ। একটা সন্তান জন্মের পর থেকে বাবা মা লালন পালন করে 20, 25, 30 বছর পরে যখন সে চাকরি পাওয়ার উপযুক্ত হন এবং চাকরি পান না, তখন একটা বিষাদের ছায়া নেমে আসে শুধুমাত্র ওই চাকরি না পাওয়া ক্যান্ডিডেটের উপরেই না, সমগ্র পরিবারটির উপরেই। কারণ পরিবারের সন্তান হিসাবে পরিবারের প্রত্যেক সদস্যেরই একটা স্বপ্ন, একটা চাওয়া পাওয়া, একটা ভরসার স্থল তার প্রজন্ম। শিক্ষা শেষে সে একটা অর্থ অর্জনের পথ খুঁজে পাবে। দুঃখজনক এই যে 1,81,000 ক্যান্ডিডেট পাশ করলো বিভিন্ন বিষয়ে, এখানে অনেকগুলো সাবজেক্ট আছে যারা আমরা অনেকেই জানি। এই সাবজেক্টগুলোতে যে সমস্ত বিষয়ে শিক্ষা দেওয়া হয়, তার সাথে সাথে এই শিক্ষা সমাপনের পরে যখন সে কর্মক্ষেত্রে ঢুকবে, সেই কর্মক্ষেত্রে ঢোকার জন্য তার যে skill, additional curriculum, additional activities এর বিন্দুমাত্র শেখানো হয় না। এই 1,81,000 ক্যান্ডিডেটের যদি পরীক্ষা নেওয়া হয় বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানের জন্য, সে শিল্প কারখানা হতে পারে, কর্পোরেট অফিস হতে পারে, ব্যাংক, বিমা অথবা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে পারে, এই সকল প্রতিষ্ঠানের যে সমস্ত কাজ তাদেরকে করতে হবে, সেই কাজগুলোর প্রাথমিক ধারণাটা অন্তত তাদেরকে দেওয়া উচিত ছিল, দেওয়া হয় না। আর হয় না বলেই প্রথমত তারা কোথাও ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউ বোর্ড ফেস করতে তাদের কনফিডেন্সের অভাব হয় এবং সে ভয় পায় এবং নিজেকে ওই পদের যোগ্য হিসাবে সে ভাবতে কষ্ট হয়। তাহলে লেখাপড়া কেন, শিক্ষা কেন? এই শিক্ষার সাথে সাথে যদি তাদেরকে ওই পদের কাজ করার আস্থা, মানে নিজের উপরে আস্থা অর্জন করা, সাহস অর্জন করা এবং ওই কাজ সম্বন্ধে একটা প্রাথমিক ধারণা থাকা উচিত। সে যে প্রতিষ্ঠানেই চাকরি করতে যাবে, সেই প্রতিষ্ঠানে যে পদের জন্য সে অ্যাপ্লাই করবে, সেই পদের ন্যূনতম দায়িত্বটুকু তাকে শেখানো হয় না। আরও দুর্ভাগ্যের বিষয়, সেখানে কোনো না কোনোভাবে যখন কারো চাকরি হয়ে যায়, তাকে কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই ওই কাজের সাথে সংযুক্ত করে দেওয়া হয়। ফলে দেখা গেছে কখনো কখনো কেউ কেউ কোনো না কোনোভাবে অন্য কোনো প্রতিষ্ঠানের সহযোগিতায়, পরিবারের অন্য কোনো অভিজ্ঞ লোকের উপদেশ বা পরামর্শ এবং অথবা ওই প্রতিষ্ঠানের কোনো সিনিয়র ভাই বোনদের কাছ থেকে কিছু শিখে কাজটাকে চালিয়ে নেয় এবং হয়তো খুব অল্প সময় সে ওই কাজ সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করতে পারে এবং সে তার প্রতিভার স্বাক্ষর রাখতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই যেটা ঘটে সেটা হলো ওই প্রশিক্ষণের অভাবে তাকে তার কাজ সম্বন্ধে সম্যক অভিজ্ঞতা বা প্রশিক্ষণ না দেওয়ার ফলে কর্মক্ষেত্রে সে কখনোই সাকসেসফুল হতে পারে না। ফলে অথরিটি মনে করে, ম্যানেজমেন্ট মনে করে সেই কাজের অনুপযুক্ত অথবা তার দ্বারা এই কাজটা চালিয়ে নেওয়া সম্ভবই হয়তো হবে না। এখানে আমাদের শিক্ষা ব্যবস্থায় কারিকুলামে এই জিনিসগুলো অন্তর্ভুক্তি করা উচিত। সে যে বিষয় লেখাপড়া করুক না কেন, ওই বিষয় লেখাপড়া শেষে যখন সে সার্টিফিকেট হাতে পাবে, সেই সার্টিফিকেটটা পাওয়ার ফলে তার জন্য কোন কোন পথ উন্মুক্ত হবে অথবা কোন কোন প্রতিষ্ঠানে কোন কোন ধরনের চাকরি সে পাবে, সেখানে কি কি ধরনের কাজ তাকে করতে হবে, তার প্রাথমিক ধারণাটা তাকে দেওয়ার ব্যবস্থা করা উচিত। তাকে কম্পিউটার জানতে হবে, তাকে ইমেইল চালানো জানতে হবে, তাকে পাবলিকের সাথে বিহেভিয়ার করার মতো দক্ষতা অর্জন করতে হবে, কলিগদের সাথে টিম ওয়ার্ক করার মতো মনোভাব গড়ে তুলতে হবে। সর্বোপরি সময়ানুবর্তিতা, কাজের প্রতি একাগ্রতা, আন্তরিকতা, নিষ্ঠা এবং কাজকে সফলভাবে সম্পূর্ণ করার একটা প্ল্যান, একটা গাইডলাইন অথবা একটা ছক তাকে তৈরি করে দিতে হবে। ফলে সে চাকরি করার জন্য নিজেকে সক্ষম মনে করবে। ফলে তার জন্য বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠানেই চাকরি পাওয়া সম্ভব হবে। এবং ক্যাম্প সেই উদ্দেশ্য নিয়েই বাংলাদেশের সবচাইতে বড় শিল্প খাত অ্যাপারেল সেক্টর, এটা অনেক বড়, অনেক বৃহৎ আকারের একটা বাংলাদেশের সবচাইতে বড় কর্মক্ষেত্র, যেখানে 6 থেকে 7 মিলিয়ন লোক চাকরি করছে এবং বিভিন্ন শাখায় spinning mill, weaving mill, knitting mill, dyeing, printing, finishing এবং তৈরি পোশাকের cutting, sewing, finishing, commercial, accounts, store, admin সবগুলো সংক্ষিপ্ত রূপ, খুবই সংক্ষিপ্ত আকারে মাত্র 6 সপ্তাহে 24টা ক্লাস 36 ঘন্টায় এতটুকু দায়িত্ব তাকে শেখানো হয়, যদি সে যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো শাখায় কাজ করার সুযোগ পায়, তাহলে অবশ্যই সে নিজেকে ওই শাখায় ওই পদে কাজ করার যোগ্য মনে করবে। সেই আস্থা তার ভিতরে গড়ে উঠবে, তার সাহস থাকবে এবং কাজ করতে গেলে তার উৎসাহে কখনো ভাটা পড়বে না। সে আগ্রহ নিয়ে আন্তরিকতার সহিত, ভালোবাসার সহিত ওই কাজ সম্পন্ন করতে পারবে। ফলে সে তার নিজের পরিবারের, ওই শিল্প কারখানা, সর্বোপরি বাংলাদেশের উন্নয়নে একটা বড় ভূমিকা রাখতে পারবে বলে আমরা আশা রাখি। তাই আসুন আমরা আমাদের পরিবারের সকল শিক্ষিত বেকারদের এরকম ধরনের প্রশিক্ষণের সাথে সংযুক্ত করি এবং এর মাধ্যমে তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করি। ধন্যবাদ সবাই, ধন্যবাদ সবাই।